বিশেষ পর্বে আমরা নেত্রকোনার দুটি ভিন্নধর্মী আসনের চিত্র তুলে ধরব। একদিকে নেত্রকোণা চার, যেখানে হাওরের অথৈ জলের মতো গভীর এবং রহস্যময় বাবর ফ্যাক্টরি রাজনীতির মূল চালিকা শক্তি। অন্যদিকে নেত্রকোণা পাঁচ পূর্বধলা, যা একটি সমতল ভূমি এবং যেখানে লড়াইটা হবে মূলত স্থানীয় জনপ্রিয়তা, সাংগঠনিক শক্তি এবং আওয়ামী লীগের অনুপস্থিতিতে তৈরি হওয়া নতুন সমীকরণ নিয়ে। আমরা দেখাবো কিভাবে একই জেলার দুটি পাশাপাশি আসনের রাজনৈতিক বাস্তবতা এতটা ভিন্ন এবং দুই হাজার চব্বিশ পরবর্তী শূন্য মাঠে উভয় এলাকার মানুষ তাদের ভবিষ্যতের জন্য কেমন নেতৃত্ব খুঁজছে। স্বাগত তিনশো আসনের আজকের পর্বে। শুরুতে দেখে নিব বাবরের আসন হিসেবে পরিচিত নেত্রকোণা চার তথা জাতীয় সংসদের একশো ষাটতম আসনের রাজনৈতিক বিশ্লেষণ। নেত্রকোণা চার আসনে মোট ভোটার সংখ্যা তিন লাখ বাহাত্তর হাজার একশো পঁচানব্বই জন। কিছু নাম সময়ের সাথে সাথে মিলিয়ে যায় না, বরং হয়ে ওঠে আরো রহস্যময়, আরো শক্তিশালী। লুৎফুজ্জামান বাবর নেত্রকোণা চার আসনের রাজনীতির সেই নাম। একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি সতেরো বছর দশ ট্রাক অস্ত্র মামলায় কারাগারে ছিলেন পাঁচই আগস্টের আগ পর্যন্ত। কিন্তু শেষ পর্যন্ত জেলের দেয়ালও তাকে আটকে রাখতে পারেনি। তিনি বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তার আপোষহীন ভাবমূর্তি তাকে বানিয়েছে এক লার্জার দ্যান লাইফ চরিত্র, এক হিরো। দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক ঝড়ের পর যখন ক্ষমতার মাঠ ফাঁকা, তখন হাওরের বাতাসে আবার ভাসছে সেই পুরনো প্রশ্ন, বাবরের প্রত্যাবর্তন কি সম্ভব? তার বন্দনার ঝড় কি আবার উঠবে মোহনগঞ্জ, মদন আর খালিয়াজুড়ির হাওরে? নেত্রকোণা চার আসনটি গঠিত হয়েছে তিনটি হাওর বেষ্টিত উপজেলা মোহনগঞ্জ, মদন এবং খালিয়াজুড়ি নিয়ে। লুৎফুজ্জামান বাবর হলেন এখানকার অধিপতি। একানব্বই সালে স্বতন্ত্র, দুই হাজার এক সালে বিএনপি থেকে নির্বাচিত হয়ে স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার পর উনি জাতীয় ফিগার হয়ে ওঠেন। তার we are looking for শত্রুস ডায়ালগটি এখনো মানুষের মুখে মুখে। তবে গত কয়েক দশক এই আসনটি নিয়ন্ত্রণ করেছেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা এবং সাবেক প্রতিমন্ত্রী রেবেকা মমিন এবং পরবর্তীতে সাজ্জাদুল হাসান। কিন্তু তাদের দল নিষিদ্ধ হওয়ার পর এই বিশাল হাওর অঞ্চলের ক্ষমতার মসনদ এখন পুরোপুরি শূন্য। এই শূন্য মাঠেই সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে বাবর ফ্যাক্টর তথা বিএনপি। তিনি এই আসনে মনোনীত প্রার্থী। তার প্রার্থিতায় এখানকার মানুষ যেমন খুশি, তেমনি তার দলীয় কর্মীরাও খুশি। এই আসন থেকে জামায়াত ইসলাম মনোনীত প্রার্থী অধ্যাপক আল হেলাল তালুকদার। যদিও এখানে জামায়াতের ভোটের ইতিহাস বলার মতো নয়, তবে পট পরিবর্তনে আওয়ামী ভাসমান ভোটাররা কোন দিকে যাবে তা এখনই বলা যাচ্ছে না। গত এগারো মে দু হাজার পঁচিশ নেত্রকোনা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য ফরম বিতরণ করার পর তেমন কোনো কার্যক্রম দেখা না গেলেও তাদের দলের প্রার্থী হতে পারেন মোহনগঞ্জ উপজেলার প্রধান সমন্বয়কারী রফিকুল ইসলাম শুভ।
এছাড়া খেলাফত আন্দোলনের প্রার্থী হিসেবে সক্রিয় রয়েছেন মদন উপজেলা আহ্বায়ক মাওলানা আব্দুল মান্নান। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী ঘোষণা করা হয়েছে হাফেজ মাওলানা মুখলেসুর রহমানকে। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি থেকে প্রার্থী হতে পারেন কেন্দ্রের প্রেসিডিয়াম সদস্য জলি তালুকদার। এসব রাজনৈতিক হিসাব নিকাশের বাইরে রয়েছে হাওরের মানুষের জীবন সংগ্রাম। তাদের চাওয়াটা খুব সামান্য, ফসলি জমি রক্ষার জন্য টেকসই বাঁধ, ধানের ন্যায্য মূল্য এবং বর্ষাকালে উন্নত ও নিরাপদ নৌ যোগাযোগ ব্যবস্থা। তারা এমন একজন নেতা চান যিনি শুধু জাতীয় ইস্যু নিয়ে কথা বলবেন না, বরং বছরের ছয় মাস পানিতে ডুবে থাকা এই প্রান্তিক মানুষগুলোর পাশে এসে দাঁড়াবেন। তাহলে নেত্রকোনা চারের ভাগ্য কার হাতে লেখা হবে? লুৎফুজ্জামান বাবরের হিরোইক ইমেজ এবং তার অদৃশ্য প্রভাব, নাকি হাওরের মানুষের দৈনন্দিন সংগ্রাম আর বেঁচে থাকার আকুতি? একজন নেতার কারিশমা বনাম একটি জনপদের বাস্তবতা, এই দুইয়ের লড়াইয়ে শেষ পর্যন্ত কার জিত হবে তার উত্তর দেবে মোহনগঞ্জ, মদন আর খালিয়াজুড়ির ব্যালট বাক্স। হাওরের কারিশম্যাটিক রাজনীতি থেকে এবার আমরা প্রবেশ করব সমতলের বাস্তবতায়। নেত্রকোণা পাঁচ অর্থাৎ পূর্বধলা উপজেলা। এখানে রাজনীতি কোনো একক হিরোকে কেন্দ্র করে আবর্তিত হয় না। এখানকার লড়াইটা হয় সাংগঠনিক শক্তি, স্থানীয় জনপ্রিয়তা এবং একাধিক প্রার্থীর কৌশলগত প্রতিযোগিতার উপর। পূর্বধলা উপজেলার এগারোটি ইউনিয়ন নিয়ে গঠিত নেত্রকোণা পাঁচ আসনের মোট ভোটার সংখ্যা দুই লাখ আটাশি হাজার দুইশো পঁয়ত্রিশ জন। এর মধ্যে নারী ভোটার এক লাখ একচল্লিশ হাজার দুইশো বিয়াল্লিশ জন। আসনটি উনিশশো ছিয়াশি সালে গঠিত হলেও উনিশশো আটাশি সালের পর সীমানা পুনর্নির্ধারিত হওয়ায় দুই হাজার আট পর্যন্ত আসনটি বিলুপ্ত ছিল। দুই হাজার আট সালে পুনর্গঠিত হওয়ার পর আসনটির দখল থাকে আওয়ামী লীগের হাতে। এখান থেকে বিএনপি জামায়াত কখনো জিততে না পারলেও বর্তমান পরিস্থিতি ভিন্ন। এবার সুযোগ তৈরি হয়েছে দুই দলের জন্য। সে লক্ষ্যে জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপির আহ্বায়ক আবু তাহের তালুকদারকে গত তিন তারিখ বিএনপি মনোনয়ন দিয়েছে। তার প্রার্থিতা ঘোষণার পর থেকেই বিএনপির মধ্যে অস্থিরতা ও অভ্যন্তরীণ বিভেদ এখন চরমে। দীর্ঘদিন ধরে এই আসনে বিএনপির সাংগঠনিক কাঠামো চার ভাগে বিভক্ত থাকলেও মনোনয়ন প্রক্রিয়ার প্রভাব সেই বিভাজন এখন স্পষ্টতই দুই শিবিরে সীমাবদ্ধ। মনোনয়নপ্রাপ্ত প্রার্থীর সমর্থক এবং মনোনয়ন বঞ্চিতদের সমর্থকরা ফেসবুকে এমনভাবে নিজেদের অবস্থান তৈরি করেছে যেন এটি কোনো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং এক অনিয়ন্ত্রিত সাইবার গৃহযুদ্ধ। ঠিক এই গৃহযুদ্ধের সুযোগ নিতে তৈরি জামায়াত ইসলাম বাংলাদেশ। সে লক্ষ্যে তারা জনাব মাসুম মুস্তফাকে মনোনয়ন দিয়েছেন। জামায়াত তাকে নিয়ে ব্যাপক আশাবাদী। এদিকে খেলাফত আন্দোলন থেকে প্রার্থী হতে যাচ্ছেন কেন্দ্রীয় সদস্য মুফতি হাবিবুল্লাহ খান। এনসিপি থেকে উপজেলার প্রধান সমন্বয়কারী আনোয়ার হোসেন কাজল মনোনয়ন চাইতে পারেন।
এছাড়া একাধিক স্বতন্ত্র প্রার্থী এই এলাকার নির্বাচনকে করে তুলতে পারেন আকর্ষণীয়। একই জেলার দুটি আসন, কিন্তু রাজনীতির চিত্র কতটা ভিন্ন। একদিকে হাওরের মানুষ তাকিয়ে আছে তাদের কারামুক্ত হিরোর দিকে, অন্যদিকে সমতলের মানুষ বিচার করছে একাধিক প্রার্থীর যোগ্যতা আর কৌশল। নেত্রকোনার এই দুই প্রান্তের দুই ভিন্ন রায় হয়তো আমাদের দেখিয়ে দেবে বাংলাদেশের তৃণমূলের রাজনীতি কতটা বৈচিত্র্যময় এবং আনপ্রেডিক্টেবল। সে চূড়ান্ত রায়ের অপেক্ষায় এখন পুরো দেশ। প্রিয় শ্রোতা, কমেন্টস করে জানিয়ে রাখুন আপনার মতামত আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা বাংলাদেশের প্রতিটা আসনের বিশ্লেষণ করব এক এক করে। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।